নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। যখনই কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়া হয় তখন ডাল তো একটা হয়ই ভাতের সাথে, আর সেটা বেশিরভাগ ক্ষেত্রে হয় হয় মাছের মাথা দিয়ে কিংবা সবজি দেওয়া ডাল। তো এই সবজি দিয়ে ডালটা, আর বিশেষ করে এই ডালটা কিন্তু শীতকালে খুব ভালো লাগে, কারণ অনেক রকম সবজি তো দেওয়া যায়। একদম অনুষ্ঠান বাড়ির মতন কি করে রান্না করা যায়, চলুন আজকে আপনাদের সেই ডালটা রান্না করেই দেখাবো। এই ডালটা এত সুন্দর খেতে হয়, আপনার আর কোনো কিছু লাগবেই না, ডাল আর বেগুনি দিয়েই কত ভালোভাবে ভাত খাওয়া হয়ে যাবে। অথচ কিংবা আরেকটা জিনিসও ভালো লাগে, ওই যে ঝুরি আলু ভাজা বাদাম দিয়ে কারি পাতা দিয়ে, ওই আলু ভাজাটাও কিন্তু এই ডালের সাথে খুব ভালো লাগে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই নিয়েছি মুগ ডাল। এবার ডালটা ভালো করে শুকনো অবস্থায় ভেজে নেব। ডালটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি এটা নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। মুগ ডালটা ভাজার পর ভালো করে ধুয়ে নিলাম, এবার এটা ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, বিনস কেটেছি আর গাজর কেটেছি, আর নিয়েছি কাজু কিশমিশ। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা গাজরগুলো। গাজরগুলো এবার ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটু নুন। এবার গাজরগুলো ভালো করে ভেজে নেব নুন দিয়ে। গাজরগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই যে ফুলকপিগুলো নিয়েছিলাম ছোট ছোট করে কেটে নিয়েছি, ফুলকপিগুলো ভেজে নেব। তারপর বিনসগুলোও ভেজে নেব। ওই কড়াই আমি আরও দু চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে আর একটা ছোট এলাচ। এবারে মশলাটা একটু ভালো করে ভেজে নেব। এবার ওই তেলে দিয়ে দিলাম একটা কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি, এ দেখুন, হাফ চামচ মতন টমেটো সস। এবার দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার সব মশলা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিচ্ছি যাতে মশলাটা তলায় না লেগে যায়।
এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল, আর দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। সবজিগুলো তো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি, সবগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এই নিরামিষ ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, যার জন্য চিনিটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, দিয়ে একটু ভালো করে এটা মিশিয়ে দিই। দিয়ে দিলাম এবার আমি দুটো কাঁচা লঙ্কা। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবার গ্যাসটা অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেল সবজি ডাল, ভেজ ডাল, যাই বলুন, সবজি ডাল বলুন ভেজ ডাল বলুন, একই তো ব্যাপার। নিরামিষ ডাল একদম রেডি, একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে।
দেখলেন ডালটা কত সহজে রান্না হয়ে গেল। আর আমি যেভাবে রান্নাটা করলাম, একদিন যদি বাড়িতে এইভাবে রান্নাটা করেন তাহলেই বুঝতে পারবেন যে ডালটা খেতে কতটা সুন্দর হয়। আর বিশেষ কিছু মশলাও কিন্তু আমি ডালটার মধ্যে দিইনি। ডালটার টেস্ট বাড়ানোর জন্য যে দু চার রকম মশলা দিয়ে দিচ্ছি সেটা কিন্তু দিইনি, যেগুলো দিয়েছি খুব ঘরোয়া উপকরণ দিয়েই রান্নাটা করেছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করছি পেজটা ফলো করে নেওয়ার জন্য, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।